সুমুকে আমার যা করা লাগে করব, তবুও ওই মেয়েকে আমি আমার করেই ছাড়ব।
রায়হান চুপচাপ তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর ঠোঁট চেপে হাসে।
তুই জানিস তোকে দেখে আমার এখন গা গোলাচ্ছে? একটা সময় তোকে ভাইয়ের মতোই দেখতাম, আজ তোকে আমার আজ তোকে আমার লুজার মনে হচ্ছে। সুমুকে কি মনে করেছিলি? একটা নারী? একটা শরীর?
আরিয়ান রেগে গিয়ে বলল।
ভালোবাসি আমি ওকে, ছুঁতে চাইতে পারি।
রায়হান ঝুঁকে একটু সামনে এগিয়ে বলল।
ভালোবাসিস তুই? তাহলে ওর সামনে হাত বাড়ালি কেন, ডাফার? ওর চোখে ভয় না আনতি? ওর গলা দিয়ে কান্না না তুলতি? ওর সামনে কি একটু ভালো সেজে থাকতে পারলি না? তুই যেটা করতে চাচ্ছিলি সেটা ভালোবাসা না, যৌন লালসা।
একটু থামল রায়হান, তারপর আবার বলল।
আর ভালোবাসা? এই অবস্থায়ও তুই সেই মেয়ের কথাই ভাবছিস? আহারে, ট্রাজিক লাভার বয়।
হঠাৎ সে কাদার অভিনয় করে বলে।
সে যদি তোর না হয় তাহলে তোর কি হবে বন্ধু?
এক সেকেন্ড চুপ করে হো হো করে হেসে উঠল সে। আরিয়ানের রাগে গলা কাঁপে, দাঁতে দাঁত চেপে বলে।
তুই এটাকে মজা ভাবিস? তুই যদি কাউকে ভালোবাসতি তাহলে তুই বুঝতি।
রায়হান কাঁধ ঝাঁকিয়ে হেসে উঠল।
কি বললি? আমি আর ভালোবাসা?
সে হেসে হেসে দু হাত তুলে অভিনয় করে বলল।
ও, একদিন এক মেয়ে এসে বলবে, রায়ান, তোমার চোখে আমি আমার পুরো দুনিয়া দেখি। আর আমি বলবো, ওরে মা, আমি তো তোমার চোখে সাদা আর কালো দেখি। মেয়ে মানুষ, দূর, শুনতেও তো জোকস লাগে। ওরা চা বানায় বীজ দিয়ে আর ভালোবাসা বানায় প্ল্যান করে। আমার তো মেয়েদের নাম শুনলেই অ্যালার্জি হয়।
রায়হান চোখ গোল করে আবারও বলল।
একটা মেয়ে আমায় বলেছিল, আপনি না খুব মিস্টিরিয়াস, ডেঞ্জারাস। আমি বললাম, হ্যাঁ, আমি ঠিক ওই সাপটা যে চার্ম করে তারপর কামড়ায়।
একটু থেমে ব্যঙ্গ করে বলে।
ভালোবাসা, মেয়ে মানুষ, দুটো শব্দ একসাথে শুনলে আমার পেটে ব্যথা করে।
আরিয়ান ভ্রু কুঁচকাল।
তুইও একদিন কাউকে ভালোবাসবি রাইয়ান। তোর ভালোবাসা আমার ভালোবাসার থেকেও অনেক বেশি গভীর হবে, আর সেদিন আমিও হাসবো এইভাবে।
রায়হান চোখ কুঁচকে বলল।
ওইটা তোর স্বপ্নই থেকে যাবে। রায়ান চৌধুরী আর ভালোবাসা? দূর শালা, এর চেয়ে বল রায়ান চৌধুরী তার হাতে চুড়ি পরবে, সেটা বিশ্বাসযোগ্য হবে। কিন্তু ভালোবাসা? No way dear.
Raihan ঘাড় ঘুরিয়ে হেসে আবারও বলল।
ভালোবাসা আমার জীবনে আসবে না, ওটা আমার দরজায় আসলে আমি ভেতর থেকে দরজা লক করে দেই। মেয়ে মানুষ মানে ছলনায় মোড়া এক একটা নাটকের কন্টেনার। ওদের ভালোবাসা মানে গোলাপ নয়, ওদের ভালোবাসা হলো বন্দুকের ট্রিগার। একবার টিপলে কফিন রেডি।
আরিয়ান আলতো হেসে বলল।
তুই তো ভালোবাসিসনি, তাহলে ভালোবাসা সম্পর্কে এত কিছু জানিস কিভাবে?
জানতে হয়, কখনো কখনো লিমিটের বাইরে গিয়েও আমাদের অনেক কিছু জানতে হয়। You know what? একটা মেয়ে একদিন আমায় বলেছিল, রায়ান চৌধুরী, তুমি তো rough, but but you have a good heart.
হাসল রায়হান, ঠোঁট বাঁকিয়ে বলল।
আমি কি বলেছিলাম জানিস? আমি বলেছিলাম, সে হার্ট আমি ফেলে এসেছি, এখন কেবল লিভার আছে, তাও বিষে ভরা। রায়ান চৌধুরী হার্ট নামক জিনিসটা নিজের মধ্যে ক্যারি করে না।
রায়ান, তুই কি এভাবে আমার মাথা ব্যথা বানাতে এসেছিস?
না ব্রো, তোকে বোঝাতে এসেছি। ভালোবাসা গল্পের শব্দ, বাস্তবে এর নাম হলো দুর্বলতা। আমি কাউকে কখনো ভালোবাসিনি, আর কোনোদিনও বাসবও না। কারণ আমি মানুষকে বিশ্বাস করি না, বিশেষ করে নারীদেরকে তো একদমই না।
এইটা কেমন বোঝানো রায়হান?
রায়হান হাসল।
তোর সুমুকে চাই, তাহলে বুদ্ধি দিয়ে ছিনিয়ে নে। এই দুনিয়াতে আবেগ বা ভালোবাসা দিয়ে কিছু হয় না, জিতে নিতে হয়, ছিনিয়ে নিতে হয়, একদম নির্মম আর নিষ্ঠুরভাবে। যৌবন দিয়ে নয়, বুদ্ধি দিয়ে খেল। ওই মেয়েকে পেতে চাইলে দয়ালু না, নির্মম হ। প্রতিশোধ এমনভাবে নিস যেন কেউ বুঝতেই না পারে কখনো।
রায়হান আরেকটু সামনে এগিয়ে এসে বলল।
তুই চাইলে আমি তোর পাশে আছি। না তোর প্রেমের জন্য, তোর প্রতিশোধ দেখার আনন্দের জন্যে। কারণ আমার কাছে মানুষ শুধু এন্টারটেইনমেন্ট।
আরিয়ান ফিসফিস করে বলল।
তুই রাক্ষস।
রায়হান হাসতে হাসতে বলল।
<laughs> না রে, আমি বাস্তব। রাক্ষস হলি তুই নিজে। ভালোবাসার নামে অন্যের স্বাধীনতা ছিনিয়ে নিতে চাওয়া, এটাই তো আসল পাপ।
তুই চাইলে আমি শিখাবো কিভাবে নায়কের মুখোশ পরে খলনায়কের খেলাটা খেলা যায়।
ঠিক কি বলতে চাইছিস?
আরিয়ান হাসতে হাসতে ঠোঁট চেপে ধরে, তারপর একদম নিস্তেজ গলায় বলে।
শোন, ভালোবাসা দিয়ে কিছু হয় না। মেয়ে মানুষ, ওদের ভালোবাসা মানে শুরুতে আদর, মাঝের চালাকি, শেষে বিশ্বাসঘাতকতা। আমি অন্ধ ছিলাম না, তাই কখনো পড়িনি এই প্রেম নামক ফাঁদে। নারীর চোখে পানি আসে যখন দরকার হয়, ওদের গলা কাঁপে যখন ফায়দা লাগে। ওরা ভালোবাসা দেয় না, ওরা ভালোবাসার মোহরকে নিজস্ব লাভ গুঁজে দেয়। প্রেম ভালোবাসা পুরুষকে জুতা বানায় আর তার আত্মসম্মানকে মেঝেতে টেনে নেয়। তুই বললি আমিও একদিন কাউকে ভালোবাসবো। দূর, এই আবেগী বাজে গল্পের বয়স আমি পার করে এসেছি। ভালোবাসা একটা সফট কিল। আমি ওর চেয়ে গুলি পছন্দ করি, কম কষ্ট দেয়। তুই যদি ওকে পেতে চাস, তোকে পাগলের মতো ভালোবাসতে হবে না। তোর শত্রুর মাথা ঠান্ডা করে তার সব কিছু কেড়ে নিতে হবে। ভালোবাসা নয়, কৌশল, নির্মমতা আর জিতে নেওয়ার সিস্টেম শিখ।
সব বুঝলাম, কিন্তু দেখিস তুই সত্যি একদিন কাউকে না কাউকে ভালোবাসবি।
আরে না ভাই, ভালোবাসতে হার্ট লাগে। আমি তো হার্ট বহু আগেই আমার মার্সিডিজে করে সেই হার্ট দূরের একটা নোংরা নর্দমায় ফেলে এসেছি। এখন বুকের ভিতর শুধু একটা ফুসফুস আর কিছু বিষ জমা আছে।
মেয়ে মানুষ অনেক কিছু পারে রাইয়ান। ওরা পারে একটা ছেলেকে নষ্ট বানাতে, আবার ওরাই পারে একটা ছেলেকে ভালো বানাতে।
মেয়ে মানুষ দেখলে আমার কিডনির রিডিং বেড়ে যায়, বিপি লাফায়।
সে আর একটু নিচু গলায় বলল।
ভালোবাসা আমার দরজায় এসেছিল। আমি ভেতর থেকে দরজা লক করে বলেছিলাম, ভুল বাড়ি বেফ। আমি মেয়ে মানুষকে বিশ্বাস করি না। আমি ওদের অবজার্ভ করি আর ভাবি কি কিভাবে ওরা হাসির মতোই I love you বলে আর কাশির মতো ব্রেকআপ করে। এই রায়ান চৌধুরীর হৃদয়কে অর্গান ডোনেশন আর আবেগকে হরমোন ইনব্যালেন্সড মনে করে।
সুমু ডিফারেন্ট ব্রো।
হয়তো, কিন্তু ভালোবাসা আমাকে দেখে রাস্তা বদলায়। হার্ট, লিভার, ফুসফুস সব ছেড়ে আমি কেবল মগজ দিয়ে চলি।
কারণ মেয়ে মানুষে ভরসা করাটা মানে ছাতা দিয়ে বজ্রপাত ঠেকানোর ট্রাই।
রায়ান, মেয়েমানুষ নিয়ে পিএইচডি করেছিস নাকি?
না, মেয়ে মানুষ আমার খেলার গুটি। মেয়ে মানুষের চোখে পানি দেখলেই আমার ইউরিন স্ট্রাক রিয়্যাক্ট করে। ওরা কান্না করে পাবলিসিটির জন্যে। তাই আমি হার্ট রাখি না। বাড়ির মধ্যে একটা নো এন্ট্রি বোর্ড ঝোলাইছি। তোকে শেষ কিছু কথা বলি আরিয়ান। নারীরা প্রেমে পড়ে না, ওরা হিসাব করে কে কতটা দিতে পারবে। প্রেম, ভরসা এসব শুধু মুখে বলে, হৃদয়ে রাখে লাভ হৃদয়ে রাখে লাভ লোকসানের খাতা। ওরা সুযোগ পেলে পুরুষের বুকের রক্ত নিয়ে নিজের ঠোঁট রাঙায়। তুই ভালোবাসা বলছিস আর আমি দেখছি বিশ্বাসঘাতকতা। নারী জাতিকে আমি চিনি, ওরা কখনো ভাঙ্গে না, ওরা ভাঙায়। ওরা কখনো কাঁদে না, ওরা কাঁদায়। আমি নারীদের ঘৃণা করি, কারণ ওরা দুর্বলতা খোঁজে। তুই যতই শক্ত হ, ওরা খুঁজবে তোর ভেতরের ফাটল। ভালোবাসা একটা অস্ত্র, আর নারী হলো সেই অস্ত্রের কুশলী ব্যবহারকারী। ভালোবাসা মানে পুরুষের জন্য বেঁচে থাকা, আর নারীদের জন্য নতুন কাউকে বেছে নেওয়ার অজুহাত। ভালোবাসা হলো পুরুষের দুর্বলতা আর নারীর সুবিধা। That's why সুমুকে পেতে চাইলে লালসা আর কোমলতা ছেড়ে দে। নির্মম হ, নির্দয় হ, কেড়ে নে, ধ্বংস কর।
সন্ধ্যের আলোর রঙে সেজে উঠেছে চারিদিক। সুমু পরেছে অফ হোয়াইট রঙের এমব্রয়ডারির কাজ করা শাড়ি, ঠোঁটে নুড শেড। শেহরাজ পাশে দাঁড়িয়ে কালো শার্টে। দুজনেই নেমে দুজনে নিচে নেমে এলো ধীর পায়ে। ঠিক তখনই বাড়ির মেন গেট পেরিয়ে ভেতরে ঢুকলো রোজা আর অনন্যা খাতুন। রোজা চোখের নিচে স্পট ডার্ক সার্কেল, চেহারায় ক্লান্তি আর অস্থিরতা। এই তিন দিনে রোজার অবস্থা প্রায় নাজেহাল। সুমু অবাক চোখে তাকালো রোজার দিকে, কিন্তু মুখে কিছু বলল না। নীরব দৃষ্টিতে কিছু বোঝার চেষ্টা করলো, কিন্তু শেহরাজের উপস্থিতি তাকে বাধা দিল। রোজার চোখ একবার সুমুর দিকে পড়ল। অনন্যা খাতুন দাঁড়িয়ে রইলেন। এক পলক সুমুর দিকে তাকালেন, যেন কিছু বলতে চেয়েও থেমে গেলেন। সুমু শান্ত ভঙ্গিতে এগিয়ে গেল অনন্যা খাতুনের দিকে। মুখে কোমল ভদ্র হাসি নিয়ে বলল,
আম্মু, আমরা একটু বাইরে যাচ্ছি, খান সাহেবের একটা শ্যুট আছে আজ, সেই কাজেই।
এক মুহূর্তের জন্য অনন্যা খাতুন তাকিয়ে রইলেন সুমুর দিকে, কিছুই বললেন না। কিন্তু রোজার আগে ফেটে পড়ল। সে ক্ষিপ্ত গলায় বলল,
তুমি কি বললে? আমার ব্রো?
অসুস্থ খারাপ বানিয়ে তাকে হসপিটালে শুয়েছে দিয়ে তুমি আমাকে হাজবেন্ড সাথে স্যুট করতে যাচ্ছ?
এই বলে সে সুমুকে ধাক্কা মারল। সুমু ব্যালেন্স হারিয়ে ফেলল। সে পড়ে যাবার আগে শেহরাজ এক হাত বাড়িয়ে টেনে ধরল সুমুকে। তার শক্ত বাহুতে জড়িয়ে বুকের ভেতর টেনে নিল সুমুকে। বজ্রের মতো গর্জন করে বলল,
ডোন্ট. আর একবার যদি আমার ওয়াইফকে ছুঁয়ে দেখিস রোজা, I swear তুই নিজেও হসপিটালে যাবি।
রোজা থমকে গেল। শেহরাজের চোখে এসে আগুন দেখল। সুমু মাথা নিচু করে রইল, কিছুই বলল না। শেহরাজের বুক থেকে নিজের আলতোভাবে সরিয়ে নিল। চোখ নিচু, মুখের অর্ধেকটা চুলে ঢাকা। মেঝের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সে। রোজা তখনও দাঁড়িয়ে, ক্ষোভে ফেটে পড়েছে সে। সে এগিয়ে এলো। এবার আর রাগ নয়, কণ্ঠটা কোমল আর করুণ করে শেহরাজের দিকে হাত বাড়িয়ে বলল,
এস কে?
ঠিক তখনই সুমু এক হাতে এগিয়ে এসে রোজার গলা চেপে ধরল। তার শরীরে শক্তি যেন পাঁচজনের সমান। সুমুর চোখ লাল, রক্ত জলের মতন টকটক করে। চোখের সাদা অংশ রক্তবর্ণে ছেয়ে গেছে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। সুমু কড়া গলায় বলল,
Don't touch him.
Ananya Khatun চিৎকার দিয়ে এগিয়ে এলেন।
ছাড়ো সুমু, তুমি পাগল হয়ে গেছো, ছেড়ে দাও রোজাকে।
তিনি সুমুর হাত ধরে টানলেন, কিন্তু সুমুর হাত এক চুলও নড়ল না। মেয়েটা যেন মুহূর্তেই পাথরে রূপান্তরিত হয়েছে। অনন্যা খাতুনের মুখে আতঙ্ক, তার চোখ ছলছল করে উঠেছে। রোজা গলা দিয়ে শব্দ বের করার চেষ্টা করছে, সুমুর থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। শেহরাজ তখন হেঁটে গেল কিচেনের দিকে, একদম নির্লিপ্ত ভঙ্গিতে, যেন কিছুই ঘটছে না। ফ্রিজ খুলে একটা রেড বুল ক্যান বের করলো, ঢাকনাটা খুলে চুমুক বসালো। তারপর ফিরে এসে সোফার উপর হাত মেলে দিয়ে হেলান দিয়ে বসলো। ঠোঁটে একটা তাচ্ছিল্য মেশানো হাসি দিয়ে বলল,
She is not weak anymore Roja. আমার সুইটহার্টকে আর কেউ ভাঙতে পারবে না।
রোজার মুখ ফ্যাকাশে, হাত শিথিল হয়ে গেছে, চোখে ভয় জমেছে। তার মনে হলো আজই তার শেষ দিন। সুমু রোজার গলা চেপে ধরা অবস্থায় তাকে নিয়ে সোফার কাছে গেল। এক ধাক্কায় রোজাকে সোফার উপর ছুঁড়ে মারল। ছাড়া পেতেই রোজা কাঁচতে শুরু করলো। সুমু সেন্টার টেবিলের ওপর রাখা কাচের ফুলদানিটা তুলে নিয়ে দেওয়ালের সাথে বাড়ি মেরে ভেঙে ফেলল। হাতে থাকা ভাঙা অংশটুকু রোজার গলায় চেপে ধরে বলল,
খান সাহেব, যদি ওনাকে আমি এই মুহূর্তে মেরে ফেলি তাহলে আপনি লাশটা গুম করতে পারবেন?
রোজার মুখে আতঙ্ক স্পষ্ট। অনন্যা খাতুন ছুটে এলেন। শেহরাজ হালকা বাঁকা হাসি দিয়ে বলল,
Of course sweetheart, you kill her.
একটা ভয়ানক স্বস্তির ঢেউ ছড়িয়ে গেল সুমুর ঠোঁটে। সে একটু হেসে চোখ ফিরিয়ে নিল রোজার দিক থেকে। অনন্যা খাতুন সুমুর কাঁধ ধরে টান দিয়ে সরিয়ে বললেন,
শান্ত হও মামুনি, ও তোমার স্বামীকে আর ছুঁতে চাইবে না, তুমি শান্ত হও।
সুমু এবার ধীরে ধীরে কাচের টুকরোটা ফেলে দিল নিচে। তার শরীর কাঁপছে রাগে, বুক ওঠানামা করছে, এখনও তার ভেতরে আগুন জ্বলছে। শেহরাজ এবার এগিয়ে এসে সুমুর পাশে দাঁড়ায়। সুমুর হাতে হাত রাখে। তার চোখে স্বস্তি নয়, বরং এক ধরনের অহংকার। এই রূপ, এই আগুন, এটাই তার সুইটহার্ট। সুমু ধীরে ধীরে শান্ত হচ্ছে, কিন্তু চোখের রাগ এখনো ঝলসে উঠছে। শেহরাজ নরম কণ্ঠে বলল,
মম, আমরা বেরোচ্ছি,
তারপর সে সুমুর দিকে তাকিয়ে বলল,
চলো সুইটহার্ট।
সুমু এক মুহূর্তে শেহরাজের মুখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। কোনো কথা না বলে সে নিঃশব্দে শেহরাজের হাত মুঠো করে ধরল। রোজা এখনো সোফায় বসে হাঁপাচ্ছে। শেহরাজ দরজার দিকে পা বাড়াতে গিয়ে পেছনে না তাকিয়েই বলে উঠল,
যতদিন পর্যন্ত আমি আছি কেউ আমার স্ত্রীকে স্পর্শ করতে পারবে না, আর যদি করে তাহলে পরিণাম এর চেয়েও ভয়ানক হবে।
দরজাটা খুলে গেল ধীরে। সুমু শেহরাজের পাশে মাথা নিচু করে, চোখে যেন আগুনের ছায়া তার। দুজনে একসাথে বেরিয়ে গেল বাড়ি থেকে। মেকআপ রুমে মেকআপ আর্টিস্ট চুপচাপ কাজ করছিল। সুমু রোবটের মতন বসে আছে। সে আজ পরেছে এক লম্বা কালো লেহেঙ্গা, নিচে ভারী ঘের, ওপরটা মেটালিক ব্ল্যাক এমব্রয়ডারি, ওড়নাটা পুরো জর্জেট, কিন্তু হালকা ঝিলমিল দেওয়া, একদম রূপকথার রাজকুমারীদের ড্রেসের মতো। মেকআপ আর্টিস্টদের ধীরে ধীরে সুমুর চুলগুলো খুলে কাঁধের একপাশে নামিয়ে দিল। সুমু নিজের লেহেঙ্গার দিকে তাকিয়ে বলল,
এই পোশাকে তো আরো ভয় লাগছে, এত ভারী।
মেকআপ আর্টিস্ট হেসে বলল,
ভয়ের কিছু নেই ম্যাম, আপনি পারবেন।
সুমু ওড়নাটা ঠিক করে চোখ তুলে আয়নায় তাকালো। কালো চুল, কালো লেহেঙ্গা, কপালে পাথরের ছোট্ট টিপ, ঠোঁটে হালকা মেটালিক রং। নিজেকে একদম অপরিচিত লাগছিল তার। সে নিচু গলায় বলল,
আমাকে তো পুরোপুরি দেখবে না, তাহলে এত সাজ কেন?
আপনি স্যারের জন্য সাজছেন ম্যাম। আপনার এই সাজ গোটা দুনিয়া না, শুধু একটা মানুষ দেখবে।
সুমু লজ্জায় চোখ নামিয়ে নিল। মেকআপ আর্টিস্ট তার কাজে মন দিল। শেহরাজ পরেছে সম্পূর্ণ কালো ব্লেজার, ভেতরে সিল্কের শার্ট, হালকা ওপেন করা কলার, গলায় কালো টাই নেই। আয়ুব শেহরাজের ব্লেজারটা ঠিক করে দিতে দিতে বলল,
ভাই, তোকে তো কালোতে ভয়ংকর সুন্দর লাগছে, আজ কতজন পাগল হবে খোদা মালুম। তুই শুধু একটু হেসে ফেললেই ব্যস, কাজ হয়ে যাবে।
শেহরাজ কিছু বলে না। আয়নার সামনে দাঁড়িয়ে হাতঘড়িটা বাঁধতে ব্যস্ত হয়। অমিত পেছন থেকে বলে,
তোর এক্সপ্রেশন আগুন ভাই, কেবল ভাবিজির সামনে একটু কোমল হবি, ব্যাস।
তিনজনে মিলে কিছুক্ষণের জন্য আড্ডায় মেতে উঠল। রুমটা ফুল কালো ও সোনালি থিমে ডেকোরেটেড। দেওয়ালের চারপাশে সিল্কের ব্ল্যাঙ্ক কার্টেন, মাঝে সোনালি রেশমি দিয়ে বানানো ব্যাকড্রপ। ফ্লোরে লম্বা সাদা মোমবাতি জ্বলছে ধীরে ধীরে। রুমে উড়ছে বাবাল, মেঝেতে গোলাপের পাপড়ি ছড়াছড়ি। ফগ মেশিন থেকে কৃত্রিম ধোঁয়া বেরোচ্ছে। হালকা হাওয়ায় পর্দাগুলো উড়ছে। নিহাল আর রাহিন তখন ফাইনাল টাচ দিচ্ছে। সাউন্ড চেক, আলো চেক, ক্যামেরার লেন্স সব চেক করছে। রিসান এসে বলল,
বয়েস, আজ এমন কিছু করব যেইটা ইউটিউবে ছাড়লে কোটি কোটি ভিউজ যাবে।
আরবাজ বলল,
মোমবাতি কি একটু বেশি হয়ে গেছে বলে মনে হচ্ছে না?
নিহাল বলল,
না না, রুমে যতই আলো থাকুক না কেন, শেহরাজের চোখ ভাবিজিকে ছাড়া অন্ধকারই লাগবে।
সকলে একসাথে হেসে উঠল। নিজেদের কাজ শেষ করে সকলে মিলে শেহরাজকে রুমের দরজার সামনে নিয়ে এলো। সারবাজ তখন একদম শুটের কমান্ডার। সে দুষ্টু হেসে বলল,
এসকে, তুই ক্যামেরার দিকে না তাকিয়ে শুধু চিন্তা করবি সুমুর সামনে, ব্যস।
শেহরাজ একটু হাসল। সকলে মিলে শেহরাজকে নিয়ে বাইরে আসলো। সুমু একা দাঁড়িয়েছিল মেকআপ শেষ হওয়ার পর। আয়নার সামনে তার মুখ পুরো দেখা যাচ্ছে। সুমুর চোখে এক ধরনের অস্বস্তি। সে নিজের ওড়নার কাজ ঠিক করতে করতে চুপচাপ বলল,
আমি পারবো তো?
ঠিক তখনই বাইরে থেকে একটা মেয়ে এসে বলল,
ম্যাম, সব কিছু সেট আপ করা হয়ে গেছে, স্যারও রেডি। আপনার কি হয়ে গেছে ম্যাম?
জি।
ওকে ম্যাম, আসুন আমার সাথে।
সুমু বেরিয়ে গেল মেয়েটার সাথে। বাইরের আসতেই সকলে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল সুমুর দিকে। শেহরাজ মাত্রই কফি মুখে নিতে যাচ্ছিল। সুমুকে দেখে হাত থেমে গেল তার। শেহরাজ কফির কাপ রাহিনের হাতে ধরিয়ে দিয়ে এগিয়ে আসলো। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে সুমুর পাশে দাঁড়ালো। শেহরাজকে তাকিয়ে থাকতে দেখে সুমু চোখ নামিয়ে হাসল। তাদের দুজনের এমন সুন্দর মুহূর্ত সারবাজ ক্যামেরাবন্দি করলো। আয়ুব সারবাজকে বলল,
ভাই, শুরু কর, এদের ধ্যান ভাঙার অপেক্ষায় থাকলে আজ আর শুট করা লাগবে না।
আয়ুব গিয়ে শেহরাজের কানের কাছে জোরে চেঁচিয়ে উঠল। ধ্যান ভাঙল শেহরাজের। সকলে মিলে রেডি হলো শ্যুটের জন্য। একে একে যার যার পজিশন নিয়ে নিল। ক্যামেরাম্যান ক্যামেরা অন করলো। রাহিন গিয়ে গান প্লে করলো। শুরু হলো শ্যুট।
শ্যুট শেষ হতেই নিঃশ্বাস ফেলার ফুরসত পেল সকলে। ক্যামেরা বন্ধ হলো, লাইট নিভল একে একে। একেবারে নিস্তব্ধতা নেমে এলো পুরো সেট জুড়ে। ঠিক তখনই একজন ক্রু সদস্য ঠান্ডা পানি আর দুটো চেয়ার এনে দিল। সুমু একটু হাঁপিয়ে উঠেছিল। পানির বোতলটা হাতে নিয়ে এক চুমুকে শেষ করতেই শেহরাজ সুমুর দিকে তাকিয়ে নরম গলায় বলল,
কেমন লাগলো সুইটহার্ট?
সুমু হেসে বলল,
আপনি সাথে থাকলে সব অসুন্দর অপ্রিয় জিনিসও সুন্দর লাগে।
শেহরাজ বোতলটা নামিয়ে মৃদু হেসে চোখ সরিয়ে নিল। এমন সময় রাহিন, ফাহিম আর সারবাজ একসাথে হাততালি দিয়ে বলল,
আজকেরটা ছিল মাস্টারশিপ, ফাটিয়ে দিছিস এসকে।
অমিত এগিয়ে এসে হাসতে হাসতে বলল,
দুইজনকে দেখলে মনে হয় যেন সিনেমার রোম্যান্স আসলেই জীবন্ত হয়ে উঠেছে। ওদের পুরো পারফরমেন্স জীবন্ত আর বাস্তব ছিল। এই শ্যুটে কোনো অভিনয় নেই, পুরাই বাস্তব ভালোবাসার গল্প।
শেহরাজ সুমুর দিকে তাকালো। সুমু একটা মিষ্টি হাসি উপহার দিল তার খান সাহেবকে। সেটের বাকি সকলে একে একে শুটিং স্পট গুছিয়ে নিতে লাগলো। গাড়িগুলো প্রস্তুত হচ্ছিল বাড়ি ফেরার জন্য। নিহাল বলল,
ভাবিজি আসলে আগুন, আর বিজিবির পাশে যে আসে সে আগুনে প্রেমের বারুদ, একদম পারফেক্ট জুটি।
সুমু লজ্জায় হেসে মুখ নামিয়ে ফেলল। শেহরাজ চুপচাপ তাকিয়ে। নিহাল আবারও বলল,
চলো সবাই, আজ এত ভালো শুট হয়েছে, এসকে আমাদের সবাইকে বিরিয়ানির সাথে যে যা খেতে চায় সব খাওয়াবে। তারপর বাড়ি ফিরে রেস্ট দরকার, কাল আবার নতুন অফিসে আসতে হবে।
সকলে উঠে দাঁড়ালো, একে একে গাড়িতে উঠে পড়ল। গাড়িগুলো একে একে রওনা দিল। শেষ গাড়িতে সুমু আর শেহরাজ পাশাপাশি বসেছিল। গাড়ির কাচের বাইরে রাতের নিস্তব্ধতা। সুমু জানালার বাইরে তাকিয়ে আছে চুপচাপ। শেহরাজ তার দিকে তাকিয়ে আস্তে করে হাতটা এগিয়ে দিল। সারা জীবন পাশে থাকো এমন করে। সুমু কথা না বলে শুধু হাতটা ধরল। শেহরাজ আলতো হাসল। সুমু শেহরাজের কাঁধে মাথা রাখল। গাড়ির ভেতর নেমে এলো এক অদ্ভুত নিস্তব্ধ ভালোবাসা। গাড়ির ভিউ মিরর সাক্ষী থাকলো সুমুরাজের ভালোবাসার।